নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে ভয়েস ওভারটা আমি দিচ্ছি। তো এখানে দেখো, আজকে আমার মামা বাড়িতে মনসা পূজা। এই ঠাকুরটা মামা বানিয়েছে নিজের হাতে, আর এই শিব ঠাকুরটাও নিজের হাতেই বানিয়েছে, ওর কাজই এটা। তো এই দুইটা ঠাকুর ওর অর্ডারে ছিল, তো এই দুইটা ঠাকুর নিয়ে গেল। তারপর আমাদের যে মনসা ঠাকুরটা ছিল সেটা অন্য জায়গায় বানাতে দিয়েছিল, তো সেখান থেকে নিয়ে আসবে। তো এই ঠাকুরগুলোকে নিয়ে যাবে, তারপর ওই ঠাকুরটাকে নিয়ে আসবে। তো আমরা সকালবেলায় স্নান টান করে সকালবেলায় একদম রেডি টেডি হয়ে মামাবাড়িতে চলে গেছিলাম। আর সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কি বারবার ওই একই জায়গা দিয়ে যাওয়ার ভিডিও দেখতে দেখতে তোমরা হয়তো বোর হয়ে গেছো, তার জন্য ওই ভিডিওটা শেয়ার করা হয়নি, মানে ওই ক্লিপটা শেয়ার করা হয়নি। আর দেখো মনসা মা কি সুন্দর হয়েছে দেখতে, তাই না? একদম মুখটা একদম মিষ্টি। আর এখানে দেখো এখন শিব বাবাকে তৈরি করা হচ্ছে। তারপর আমাদের মনসা মাকে নিয়ে আসা হয়েছে।
এই যে সুভাষ ফুল।
আর এখানে আমি পুষ্পপত্র সাজাচ্ছি, মানে বেলপাতাগুলোকে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, তারপর এগুলো পুষ্পপত্রের মধ্যে দিচ্ছিলাম। আর এখানে দেখো ঘরটা আমি বসাবোর জন্য ঘরটার মধ্যে সিঁদুর দিয়ে দিলাম। তারপর বেলপাতা টেলপাতা যেগুলো ছিল ওগুলো সব রেডি করে তারপর ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু করে দিল।
এই দেখো খিচুড়ি খাওয়া দাওয়া হচ্ছে, খিচুড়ি করেছিলাম অল্প, ঠাকুরের প্রসাদ, এই যে সবাই খাচ্ছে, সবাই খাইতেছে। আর এই দেখো সোনা আর বাবু। কে কে প্রসাদ খাবা আসো আমাদের বাড়িতে, মনসা পূজার প্রসাদ খাওয়া যাও। দেখো খিচুড়ি, লাবড়া, ফল সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে খাচ্ছে এখন।